তো বন্ধুরা আমি গেতাছি গরু আইগা দিবার, তার মানে সেই সকালে বান্ধে থেছি, তার বাদে আর যায় না গরুগুলো। তো এখন গেতাছি গরু হরাই দিবেন নিগা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আঙ্গো ঘাস খেত, তো বুনছি বেশি দিনও নাই, ও ছোড়া ছোড়া রয়েছে। তো এই যে দেখতেছেন ইস্তে আলবাবা পাতার মানে এসে দেয় এই আলবাবা তার মানে ঘাস বোনা হয়েছে, জোয়ার বোনা হয়েছে। আর অল্প অল্প বর্তমান বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে মাটি গুলো ভিজে গেছে গেছে গা। আর এই যে দেখতেছেন এই ঘাস খেত, এটা তার মানে বহুত দিন হয়েছে, বড় বড় হয়েছে, এটা কাটে খাওয়ানো। আর দেখতেছেন এটা সেলু, অন্য মাসে আমরা পানি দিই মেশিন দিয়া, এটা সেলু গাড়া হয়েছে আঙ্গুল সিধা। তো এই যে দেখতেছেন গরু গরু বুগলাই পড়ছি, এনে তিনটা গরু বান্ধা দিছি। তো এই কি জানি কবা চাইতেছে, হুঙ্গন দিছে, ও দিশা পাইছে যে আমি ভিডিও করতেছি। তো এটারে দেখাইতেছি, তো এটা ডরাইতেছে ক্যামেরা, আমার ক্যামেরা করা দেখে। তো এটা ডরাইলো, ডরিয়া গেল গা। আর এটা দেখতেছেন এটা বসছে গাড়িটা, কয়েকদিন পরে বিয়ে হবো, মানে তার মানে তামাম বৃষ্টি পড়তেছে, এই জন্য থুবু ধরে খাড়িয়ে রয়েছে। তো খিদা নাকছে বোন গরুর, সেই যে সকালে বান্ধা থেকে গেছিলাম। তো এই যে জোয়ার খেত এনে আগে দিবার আইছি, গরু একটু আগে দিন জন্য বান্ধা থেকে গেছিলাম, মানে খায়া সাফা করছে। এটার এই যে হরাই হরাই দিব, এনে ঘুরে দেখাইলাম। এই যে খোড়া গাড়তাছি, তা খাইডাটা জুতা নাই, তামা পাতলা গারণ যায় না। তো তো যাই হোক গাড়লাম, তো অনন্য আইগা দিতেছি, এই যে খোড়া গাড়তাছি, খোড়া কি গারণ যায়, মাটি তো নরমই তাও গারণ যায় না, এই জায়গা দিলাম এখন খাইবো। তো যাই হোক বাইরে বুড়িয়া ডাবাইলাম খোড়া উনি অনার কি করন যাবো। এই যে দেখেন জায়গা দিছি, গরু সুন্দর করে খাইতেছে, তিনটাই মিলিয়া সুন্দর করে খাইতেছে, খাই অন পেট ভরে যাবো গা। আর এই যে আমি নাইরে দিয়ে থেয়া বললাম, এই যে ছাতি দেখতেছেন, কারণ বৃষ্টি পড়তেছে আজকে সারা দিন, সকাল থেকে বৃষ্টি পড়তেছে, সেই জন্য ছাতি নিয়ে গেছিলাম। আর এই যে এটা কাগবন গরু জানি না, এটা থুবু ধরে খায় রয়েছে, ঘাস খাইতেছে না। আর এই যে দেখতেছেন ঠেলা, ঠেলার মধ্যে ঘাস কাটে থুয়ে দিছি গরু নিগা, গরুর দেন আগে একটু পরে পরে। আর এই যে ফাইনালি আমি বাইতে বললাম গরু নাইরে দিয়ে থুয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।